না, এটা ডিম দেয়নি, এটা ডিম দিবে।
ডিম দেয়নি, ডিমের প্রস্তুতি চলতেছে, ডিম দিয়ে দিছে।
হ্যাঁ, না ডিম দিছে। আহা, আমি দেখিনি,
আহা, আসলে আমি তো খেয়াল করি নাই বন্ধুরা, দেখেন আপু খেয়াল করে নাই।
ডিম দিয়ে।
তো এই ডিম দিয়ে মানে ডিমের উপরে বসে আছে। মাত্র 1000 টাকার মধ্যে যারা 4 খুপের খাঁচা খুঁজেন তারা এই খাঁচাগুলো নিতে পারবেন। পাশাপাশি এই যে উপরে রয়েছে, যারা 4 খুপ একসাথে নিতে চান না, 3 খুপ একসাথে নিতে চান, তারা এই 3 খুপ একসাথে নিতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে অবস্থান করছি গাজীপুর জেলা কাশিমপুর বাজার এলাকায়। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য শার্টিং কবুতরগুলো রয়েছে। তো যারা স্বল্প দামের মধ্যে ভালো মানের শার্টিং কবুতর খুঁজেন তারা আজকের ভিডিওটা দেখতে পারেন, কিংবা এখান থেকে স্বল্প দামের মধ্যে কবুতরগুলো বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। তো আরেকটা কথা বলতে চাই, আমি কিছুদিন আগে মানে ঈদের 2 দিন আগে আমার লফট থেকে আমি একটা ভিডিও ছাড়ছিলাম, যেখানে 24 খুপের মানে 3টা খাঁচা ছিল। তো খাঁচাগুলো দুঃখজনকভাবে তারপরে দিন সেল হয়ে যায়। তো অনেক বন্ধুরা আমাকে খাঁচা বিক্রি হওয়ার পরেও অনেক বন্ধুরা অনেক জায়গায় থেকে ফোন দিয়ে আসছিলেন, খাঁচা লাগবে তাদের, সেকেন্ড হ্যান্ড খাঁচা কোথায় পাওয়া যায় ভালো মানের কম দামের মধ্যে, তাদের জন্য আজকের ভিডিওটা। কারণ আপনারা ভিডিওতে যেগুলো দেখতেছেন কবুতরগুলো প্লাস খাঁচাগুলো, তো এই খাঁচাগুলো সবই সেল করা হবে খুবই কম দামের মধ্যে। তো সরাসরি কথা বলার চেষ্টা করবো এই খামারটি যিনি ওনার আপুর সাথে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনি বলছিলেন যে বরাবরের মতোই আপনি বিগত দিন ধরে কবুতরগুলো লালন পালন করে আসছিলেন মূলত 3 বছরের মতো। তো যে কোনো কারণবশত আপনি বাড়িতে চলে যাবেন, যার কারণে আপনি কবুতর প্লাস খাঁচাগুলো সবই আপনি সেল করতে চান। আপনার এখানে আমি যে খাঁচাগুলো দেখতে পাচ্ছি মোটামুটি অসংখ্য খাঁচা রয়েছে বন্ধুরা। তো আপু প্রথমে আপনার নামটা একটু বলেন।
আমার নাম এলিজা কানিজ,
এলিজা কানিজ আপু। তো আপনার অ্যাড্রেসটা হচ্ছে গাজীপুর জেলা কাশিমপুর বাজার এলাকায়।
কাশিমপুর।
তো যাই হোক, তো আপুর কাছে বন্ধুরা বিভিন্ন ধরনের কবুতরগুলো রয়েছে, সেগুলো আমি দেখানোর চেষ্টা করব। প্লাস তারা বিশেষ করে কম দামের মধ্যে খাঁচাগুলো খুঁজেন সেকেন্ড হ্যান্ড খাঁচা, তারা এই খাঁচাগুলো নিতে পারেন খুবই কম দামের মধ্যে। তবে খাঁচা সম্পর্কে আমি যদি একটু প্রথমেই আপনাদের টাচ দেওয়ার চেষ্টা করি, তো আপুর কাছে কিছু খাঁচা আছে, আপনার 18-24-এর খাঁচা রয়েছে, 24-24 খাঁচা রয়েছে। তো 18-24-এর খাঁচা আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে মূলত 4 খুপের খাঁচা, এখানে 4 খুপ খাঁচা রয়েছে। তো 4 খুপ যারা নিতে চান 18-24 খাঁচা গুলো, সবগুলো খাঁচার সাথে ট্রে গুলো রয়েছে। তো ট্রে সহকারে এই খাঁচাগুলোর দাম পড়বে মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকার মধ্যে যারা 4 খুপের খাঁচা খুঁজেন তারা এই খাঁচাগুলো নিতে পারবেন। পাশাপাশি এই যে উপরে রয়েছে, যারা 4 খুপ একসাথে নিতে চান না, 3 খুপ একসাথে নিতে চান, তারা এই 3 খুপ একসাথে নিতে পারবেন 18-24-এর খাঁচাগুলো। তো এই 18-24-এর যে 3 খুপ খাঁচা রয়েছে এখানে একসাথে, এগুলোর দাম পড়বে মাত্র 800 টাকা। তারপর কিছু আলোচনা করা যাবে। পাশাপাশি এখানে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন 4 খুপ খাঁচার একটা লেট, এটার দাম পড়বে 1000 টাকা। আর পাশাপাশি আপনাদের যদি আমি আরও কিছু খাঁচা দেখাই, এখানে রয়েছে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন 4 খুপের একটা খাঁচা, যেগুলোর মাপ হয়ে থাকে আপনার 24 + 24 স্কোয়ারে। তো যারা 24-24 স্কোয়ার খাঁচা খুঁজেন তারা এই খাঁচাগুলো নিতে পারবেন আপুর কাছ থেকে খুবই কম দামের মধ্যে। তো এই খাঁচার কত পড়বে আপু দাম? 24-24 যেটা আছে 1200 টাকা। বন্ধুরা যারা অল্প দামের মধ্যে 4 খোপের খাঁচা খুঁজেন তো এই খাঁচাগুলো নিতে পারেন মাত্র 1200 টাকায় 4 খোপ। আর বিস্তারিত যদি আপনারা না বুঝতে পারেন, ভিডিওতে আপুর ফোন নাম্বারটা দেওয়া থাকবে, আপুর সাথে কথা বলে আরো বিস্তারিতভাবে আপনারা জানতে পারবেন। তো এখান থেকে কোনো খাঁচা কিংবা কোনো কবুতর যদি ভালো লাগে খুবই কম দামের মধ্যে বাংলাদেশের যে কোনো জেলায় থেকেই আপনারা সংগ্রহ করতে পারবেন খুবই কম দামের মধ্যে। তো বন্ধুরা ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে কিছু পেয়ার দেখাই, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য বেবি পেয়ার রয়েছে এখানে। তো আপা এগুলো কি কি কবুতরের বেবি?
এগুলো হচ্ছে ব্ল্যাকলেস।
ব্ল্যাকলেস কি শার্টিং কবুতরের বেবি না?
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাকলেস শার্টিং আর ঝর্ণা শার্টিং আর ব্লু শার্টিং।
মাশাআল্লাহ অনেকগুলো আমি শার্টিং কবুতর পেয়ার দেখতে পাচ্ছি বন্ধুরা। সবগুলো তো জিরো ফেদার না?
হ্যাঁ হ্যাঁ, জিরো ফেদার।
সবগুলো জিরো ফেদারের বেবি, চিচি বেবি। তো এখানে কয় পেয়ার বেবি আছে? মোটামুটি 1 2 3 4 পেয়ার বেবি আছে না?
জি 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 জি,
4 পেয়ার বেবি আছে। তার মধ্যে আমি দেখতে পাচ্ছি কিছু এই যে বন্ধুরা ব্লো শার্টিং আছে, কিছু ব্ল্যাকলেস শার্টিং আছে, কিছু ঝর্ণা শার্টিং আছে।
ব্লু শার্টিং।
তো ব্লো শার্টিংগুলোর দাম কেমন পড়বে আপা? এই যেগুলো
ব্লু শার্টিং 800 টাকা করে।
এগুলো 800 টাকা জোড়া পড়বে।
হুম হুম।
আর এই যে ঝর্ণা শার্টিং যে দেখতে পাচ্ছি এগুলো কত করে পড়বে?
ঝর্ণা শার্টিং 800 করে পড়বে।
আর এই যে ব্ল্যাকলেস যেগুলো আছে এগুলো ব্ল্যাকলেসটা একটু রেটটা একটু বেশি, মানে 200 টাকা বেশি, 1000 টাকা পড়বে।
এটা এক। হুম হুম।
আসলে বন্ধুরা যারা অল্প দামের মধ্যে ভালো মানে শার্টিং কবুতর বেবি খোঁজেন বিশেষ করে, তারা এই পেয়ারগুলো নিয়ে পালতে পারবেন। তো আপা এখানে একটা কথা থেকে যায়, যেহেতু আপনি এই যে ব্লো শার্টিং যেগুলা এগুলো দাম চাচ্ছেন মানে 800 টাকা জোড়া, আর এই যে শার্টিং কবুতর যেগুলো ঝর্ণা শার্টিং এগুলো 800 টাকা জোড়া, আর প্লাস আপনার এই যে যেটা ব্ল্যাকলেস এটা হচ্ছে 1000 টাকা জোড়া, তাই না?
ব্ল্যাকলেস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো টোটালি এখানে 4 পেয়ার বেবি আছে, 3 জোড়া দাম পড়তেছে 3400 টাকা, আর এটার দাম পড়তেছে ব্ল্যাকলেসের দাম পড়তেছে 1000 টাকা, তাহলে আপনার 3400 টাকা দাম আসে, তাই না?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ
আর এখানে একটা কথা থেকে যায়, কোনো ভাই কোনো বন্ধু যদি এই 4 পেয়ার বেবি একসাথে কেউ নিতে চায় তাহলে মানে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, যাবে যাবে ইনশাল্লাহ যাবে।
যাবে না? আচ্ছা তো বন্ধুরা ডিসকাস করার সুযোগ আছে।
এখানে ডিসকাস করার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এখান থেকে কোনো পেয়ার যদি আপনাদের ভালো লাগে তবে নিতে পারবেন খুবই কম দামের মধ্যে। যারা শার্টিং কবুতরের ভালো মানে বেবি খুঁজেন পছন্দ হলে এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মার্শাল্লাহ ভিডিওর স্ক্রিন আমরা দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার একটা পেয়ার এখানে আমিও দেখতে পাচ্ছি। আপা এটা কি কবুতরের জোড়া?
এটা হচ্ছে আপনার বন্টিনেট।
বন্ডিনেট। এটা কি কালারের?
এটা ব্ল্যাক।
ব্ল্যাক লেস নাকি?
হ্যাঁ, ব্ল্যাকলেস বন্টিনেট।
আচ্ছা আচ্ছা
আপনি ঠোঁট দুটো দেখেন, একদম অরিজিনাল, একদম অরিজিনাল।
বন্ধুরা দেখেন এই যে ঠোঁটগুলা কত সুন্দর, একবার ছোট। হ্যাঁ আসলে বন্ডিনেট কবুতর মোটামুটি এই কালারটা খুবই কম সংখ্যক লোকের কাছেই দেখা যায়। তো জোড়াটা তো রানিং 100% না?
হুম হুম, রানিং।
কয়বার ডিম বাচ্চা করাইছেন মোটামুটি?
ডিম চেলে দিছি আমি এক সপ্তাহ আগে।
এক সপ্তাহ আগে ডিম চেলে দিচ্ছেন। বন্ধুরা দেখেন এই যে নটটা কিভাবে ডাকতেছে, কত সুন্দর। আর পাশাপাশি যে হাড়িতে ডিম দেওয়ার প্রস্তুতি নিয়ে বসে আছে মাদিটা। তো আপা এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এই পেয়ারটা আমার চাওয়া
একটু কমের মধ্যে বলে দিবেন যাতে করে আমার ভিউয়ার্সরা এই পেয়ারটা পছন্দ হলে যাদের নিতে পারে।
এই পেয়ারটা আমি আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে ৯,৫০০ টাকা বললাম, আলোচনার সুযোগ আছে,
9500 টাকা এটা চাওয়া দাওয়া, আপনার আলোচনার অপশন থাকবে ইনশাল্লাহ।
আলোচনার সুযোগ ইনশাল্লাহ।
তো বন্ধুরা যারা ভালো মানের বন্ডিনেট কবুতরের মধ্যে এই কালারটা মানে ব্ল্যাকলেস কালারের কবুতর খুঁজেন, 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা এই পেয়ারটা নিতে পারবেন। 9500 টাকা আবার চাওয়ার দাম, আর আলোচনার মাধ্যমে আরও কিছু স্যাক্রিফাইস করা যাবে।
কোয়ালিটিটা দেখেন আপনি, ঠোঁট গেট আপ, পা পর্যন্ত, পায়ের ফেদার গুলা।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা দেখেন কত সুন্দর, হ্যাঁ একবার পায়ে যে ফেদা রয়েছে, মোজা রয়েছে। তো এই সৌন্দর্যময় পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে বাংলাদেশের যে কোনো জেলায় থেকেই এটা ডেলিভারি নিতে পারবেন। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটা শার্টিং কবুতর, খুবই সুন্দর দেখেন, একেবারে ডিমে কি দুটো তা দিচ্ছে নাকি আপা?
না, এটা ডিম দেয়নি, এটা ডিম দিবে।
ডিম দেন, ডিমের প্রস্তুতি চলতেছে, ডিম দিয়ে দিছে।
হ্যাঁ না, ডিম দিছে। আহা, আমি দেখিনি তো,
আহা, আসলে আমি তো খেয়াল করি নাই বন্ধুরা, দেখেন আবু খেয়াল করে নাই।
ডিম দিয়ে।
তো এই ডিম দিয়ে মানে ডিমের উপরে বসে আছে। তো এই পেয়ারটা তো একটা ডিম দিছে, তো একটা ডিম হয়তো আজকালের মধ্যে মানে কাল পরশুর মধ্যে দিবে, তাই না?
হুম হুম,
এই পেয়ারটা তো ডিম সহকারে দেওয়া যাবে ইনশাল্লাহ।
সব ইনশাল্লাহ ডিম সহকারে।
আচ্ছা, তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
আমার চাওয়া দাম ২৫০০ টাকা।
চা দাম 2500 টাকা।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, কিছু ডিসকাউন্ট করা।
অবশ্যই আলোচনা তো অপশন থাকবে ইনশাল্লাহ কিছুটা। আসলে বন্ধুরা অল্প দামের মধ্যে আসলে ভালো মানে শার্টিং কবুতর যারা খুঁজেন তারা আজকের ভিডিওটা দেখতে পারেন, কিংবা এখান থেকে কোনো পেঁয়াজ আপনাদের ভালো লাগে খুবই কম দামের মধ্যে নিতে পারবেন। তো ডিম সহকারে এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চান তবে দাম পড়বে মাত্র 2500 টাকা। অবশ্যই আলোচনার কিছুটা অপশন থাকবে। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আসলেও যেগুলো পেয়ার আমি দেখাচ্ছি, আমি পাগল হয়ে যাচ্ছি, খুবই সুন্দর পেয়ারগুলো। আপা এগুলোতে এটা তো শার্টিং না, এটা হচ্ছে ব্ল্যাকলেস শার্টিং না?
হ্যাঁ হ্যাঁ, এগুলোর সাথে। হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন কালারটা কত সুন্দর। তবে এই সামনে যেটা মাদি কবুতর না, এটা একটু লালচে আছে হালকা, আর পিছনেরটা যেটা নর বন্ধুরা এটা একবার পিওর ব্ল্যাকে।
হ্যাঁ, পিছনেরটা না। হুম হুম,
নটটা যে আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, দেখেন কত বড় সাইজের। আসলে শার্টিং কবুতরের মধ্যে এত বড় সাইজের কবুতরগুলো খুবই কম পাওয়া যায়। তো এই পেয়ারটা তো ডিম বাচ্চা করানো না আপা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর বাচ্চা ওখানে দেখছেন আপনি।
ওই যে বাচ্চা যে দেখালাম ফার্স্ট টাইম অনেকগুলো বাচ্চা দেখালাম, সেখানে আপনার ব্ল্যাকলেস শার্টিং এর খুব বাচ্চা ছিল, সেটার বাবা মা এটা না।
হুম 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 হুম,
যাই হোক, এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এই পেয়ারটা ৩,০০০ টাকা।
আচ্ছা 3000 টাকার দাম পড়বে এটা। অবশ্যই আলোচনা করার অপশন থাকবে ইনশাল্লাহ কিছু।
হুম হুম হুম,
তো বন্ধুরা যারা ভালো মানে এক কথায় বলছি, যারা ভালো মানে শার্টিং কবুতর খুঁজেন, বিশেষ করে ভিডিওটা মূলত শার্টিং কবুতর নিয়েই, তো এখান থেকে এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে এটা দাম পড়বে মাত্র 3000 টাকা, তারপরে কিছুটা সম্মান করা যাবে। তারপর বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার শার্টিং কবুতরের জোড়া। আপু এটা তো ব্লো শার্টিং না?
হ্যাঁ, ব্লু শার্টে।
ব্লো শার্টিং বন্ধুরা দেখেন কত সুন্দর, নটটা হাড়িতে ডিমে তা দিচ্ছে না, ডিমে তা দিচ্ছে বন্ধুরা।
হুম হুম,
ডিম কি জমে গেছে?
হ্যাঁ, ডিম ৭-৮ দিন বয়স।
মাশাআল্লাহ 7-8 দিন ডিমের বয়স হয়ে গেছে, ডিমও জমে গেছে। আর এই যে মাদিটা মাত্র মাছ সাথে উঠলো। তো এই পেয়ারটার সাথে তো ডিম দেওয়া যাবে না সবগুলোরই বন্ধু, হ্যাঁ যেগুলো ডিম আছে সাথে ডিম দেওয়া যাবে।
সব ডিম দিয়ে দিবেন।
তো আপু ডিম রাখবে না, যেহেতু কবুতর প্লাস খাঁচাগুলো সবই সেল করে দিবে। তো এই পেয়ারটা ডিম সহকারে মানে এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা নিলে
একটু কমের মধ্যে বলে দিবেন যাতে করে আমার ভিউয়ার্সরা নিতে পারে আপনার কাছ থেকে, ঠিক আছে?
এই বাবা 2800 টাকা।
এই পেয়ারটার দাম পড়বে 2800 টাকা।
2800।
তারপর ইনশাল্লাহ কিছুটা আলোচনা তো করাই যাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তো বন্ধুরা একদম না, আপনারা মনে রাখবেন একদম না, এগুলো হচ্ছে চাওয়া দাম, কিছুটা সম্মানস্বরূপ আলোচনা করা যাবে। যদি এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু যদি ভালো লাগে তবে নিতে পারবেন, মাত্র 2800 টাকা চাওয়া দাম, আলোচনা করার অপশন থাকবে ইনশাল্লাহ। তারপর বন্ধুরা মার্শাল্লাহ ভিডিও স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে মার্শাল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার। এটা হচ্ছে ব্লো শার্টিং কবুতরের জোড়া, পাশাপাশি দুটো ডিম রয়েছে আমি দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন। তো ভিডিও করার ভয়ে মানে নটটা চেতে যেয়ে মানে ডিম থেকে উঠে গেছে, দেখেন আপনারা খুবই ডাকাডাকি করতেছে। আর এর পিছনে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর। তো আপু এই পেয়ারটার সাথে তো ডিম দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সব ডিম সহ দিয়ে দেবো।
আচ্ছা তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এই প্যাডটাও 2800 টাকা।
2800 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে। তো বন্ধুরা এর আগে যে পেয়ারটা আমি দেখালাম আপনাদেরকে সেম কালার সেম ক্যাটাগরির সেম কোয়ালিটি, তো ওটারও ডিম আছে প্লাস এটারও ডিম আছে, সেম দিনে ডিম দিছে।
হুম হুম, আলো
তো ওটারও দাম চাচ্ছে 2800 টাকা প্লাস এটারও দাম চাচ্ছে 2800 টাকা। আর দুই জোড়ারই আলোচনার কিছুটা অপশন থাকবে ইনশাল্লাহ।
কোনো মিস মার্কিং নাই, দেখেন
হ্যাঁ কোনো মিসমার্ক নেই, কোনো ফাটা ফোটা নাই, দেখেন টাই আছে আবার প্লাস করি আছে, সবগুলোই ঠিক আছে।
কড়ি আছে সব।
তো আপু এখানে কিন্তু আরেকটা কথা থাকে, যেহেতু আপনার দুইটা পেয়ারই একই কালার, সেম বয়সে সেম ক্যাটাগরি এবং সেম পর্যায়ে আছে, ডিমে আছে, তো দুই পেয়ার যদি একসাথে কেউ নিতে চায় তবে তো আরো কিছুটা আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, যাবে যাবে যাবে।
আচ্ছা তো বন্ধুরা আমরা কথা না বাড়াই, তো এই পেয়ারটাও যদি ভালো লাগে দাম পুরো 2800 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে। কোনো ভাই যদি দুই পেয়ার একসাথে নিতে চান দুই জোড়া ডিম সহকারে, তবে আরো কিছু পার্সোনালি ভাবে স্যাক্রিফাইস করা যাবে। পছন্দ হলে আপুকে নক করে এই পেয়ারগুলো আপনার সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক জোড়া ব্যতিক্রম ধরনের কবুতর। মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি মোটামুটি দুইটা দুই বিটে নাপা।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে জর্না শার্টিং কবুতর প্লাস এটা হচ্ছে বন্ডিনেট কবুতর, ইন্দোনেশিয়ান বন্ডিনেট না?
ইন্দোনেশিয়ান বন্দিনী।
এই বন্ডিনেট যেটা, এটা কি নর না মাদি?
হ্যাঁ হ্যাঁ, এটা নর, একটু নাড়া দেন আপনি।
এটা হ্যাঁ এটা নর কবুতর বন্ধুরা, তো মাশাআল্লাহ। আর যেটা এটা কি ডিম আছে নাকি?
হ্যাঁ, ডিমে আছে, ডিম জমে গেছে, দেখা দেন আপনি, দুটো ডিমই জমে গেছে।
ডিমে তা দিচ্ছে বন্ধুরা, ডিমও জমে গেছে, দুইটা ডিম রয়েছে। আচ্ছা আচ্ছা ওই যে মাশাআল্লাহ ডিমের কালার জমা কালার হয়ে গেছে। তো এটা হচ্ছে মাদি না শার্টিংটা?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তো এই পেয়ারটা যদি আপনার কাছে কেউ নিতে চায় তবে ডিম দেওয়া যাবে, ডিম সহ দেওয়া যাবে বন্ধুরা, ডিম গিফট করা হবে।
ডিম সহ দিয়ে দেবো।
তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এই পেয়ারটা আমার চাওয়া দাম ওই বন্টিনেট ভেঙে নেওয়ার কোনো অপশন নেই, কেউ যদি একত্রে নেয় আমি 2500 টাকায় দিয়ে দেবো।
মানে বনিনের যেহেতু বন্ধুরা আপনারা জানেন বনিনের কবুতর দামটা একটু বেশি হয়ে থাকে, তো যাই হোক বনিনের নর আর এই যে শার্টিং রয়েছে মাদি কবুতর, পাশাপাশি দুটো ডিম রয়েছে, ডিম দুটো জমে গেছে। কোনো ভাই যদি এই পেয়ারটা নিতে চান ডিম সহকারে, এটার দাম পড়বে মাত্র 2500 টাকা। তারপরেও আমি চাইবো কিছুটা সম্মান স্বরূপ আলোচনা অপশন থাকবে ইনশাল্লাহ। তারপর বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার দেশি কবুতর আমি দেখতে পাচ্ছি পোস্টারের জন্য না।
পোস্টার। হুম,
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন সাইজটা আমি একটু দেখাই কত বড় সাইজের, মানে কিং এর মতো সাইজ। তো নিচেটা গেলমন যেটা নর না মাদি?
এটা নর, ওটা মাদি।
এটা নর, আর যেটা বাঘা কালার এটা হচ্ছে মাদি না?
হ্যাঁ, ওরা ডিমে আছে শাটিং এর ডিম।
এটা কি ডিম চেলে দিছেন এটার কাছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
যাই হোক বন্ধুরা যারা ভালো মানের পুস্টার কবুতর খুঁজেন ডিম বাচ্চা করানোর জন্য কিংবা অন্য ডিম ফোটানোর জন্য, তারা এই পেয়ারটা নিতে পারবেন আপুর কাছ থেকে। তো এই পেয়ারটার কেমন কি দাম পড়বে?
600 টাকা পড়বে।
600 টাকা মাত্র।
আসলে বন্ধুরা দেখেন পোস্টারিং কবুতরের জন্য ডিম পোস্টার করার জন্য যে কবুতরগুলো সেগুলোর দাম আপুর কাছে খুবই কম। তো এই পেয়ারটা খুবই বিগ সাইজের, এটা বর্তমানে অন্য ডিম মানে ফুটানোর জন্য ব্যস্ত আছে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 600 টাকা। মাশাআল্লাহ বন্ধুরা, ভিডিও স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন এখানেও রয়েছে এক পেয়ার, একটা ব্যতিক্রম ধরনের পেয়ার আমি দেখতে পাচ্ছি। আর যেটা হাড়িতে উঠলো এটা হচ্ছে রেসার কবুতর, সবজি কালারের। আর এটা কি বাঘা কালার, এটা কি দেশি নাকি আপু?
গিরিবাজ।
গ্রিবাস না, দেশি গ্রিবাস। বন্ধুরা দেখেন, এটা কি পোস্টারের জন্য রাখছেন নাকি আপনি?
হ্যাঁ হ্যাঁ, পোস্টারিং।
পোস্টারের জন্য রাখছে। তো দেশিটা সম্ভবত নর না, যেটা গিরিবাস এটা নর, আর এই যে সবজিটা মাদি কবুতর।
হ্যাঁ হ্যাঁ, মাদি মাদি।
তো এই পেয়ারটা কত পড়বে?
এ 600 টাকা।
এটারও দাম পড়বে 600 টাকা। আসলে বন্ধুরা,
এরা সব, আমি সবগুলো পোস্টারিং ইউজ করি।
আচ্ছা আচ্ছা, যাই হোক বন্ধুরা দেখেন পোস্টারিং জন্য আপু কত বড় সাইজের কবুতর ইউজ করে। তো এই পেয়ারগুলো যে আপনি নিতে চান স্বল্প দামের মধ্যে, যারা পোস্টারিং এর জন্য কবুতর খুঁজেন তারা এই পেয়ারগুলো খুবই কম দামের মধ্যে নিতে পারবেন। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র 600 টাকা। তারপর বন্ধুরা মাশাআল্লাহ এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আরেক জোড়া কবুতর। আমি দেখতে পাচ্ছি সবজি আর রেসার কবুতর একটা রয়েছে। এটা কি মাদি নাকি সবজিটা?
হ্যাঁ হ্যাঁ, মাদি।
এটা মাদি। আর যেটা এই যে হোয়াইটের মধ্যে চক্রা বকরা কালার, এটা কি?
নর।
এটা নর কবুতর। এটা কি পোস্টারিং এর জন্য?
হ্যাঁ হ্যাঁ, এটা পোস্টার।
আচ্ছা মাশাআল্লাহ বন্ধুরা, এই যে অন্য ডিম ফুটানোর জন্য ব্যস্ত আছে তারা। তো এটা নর কবুতর, পাশাপাশি সবজিটা মাদি কবুতর। এই পেয়ারটার দাম কি সেম পড়বে, মানে 600 টাকা?
হ্যাঁ হ্যাঁ, সেম 600।
পেয়ারটাও নিতে পারবেন মাত্র 600 টাকার মধ্যে। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার কবুতর। আপু আপনি বলছিলেন যে এই জোড়াটা বাঞ্জা কবুতর, বাঞ্জা কবুতর না?
হুম হুম,
যাই হোক, এর পিছনে একটা গ্রিবাস কবুতর না, আর এটা তো দেশি কবুতর।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
তো দেশি যেটা বিগ সাইজ এটা নর না, এটা নর কবুতর, পাশাপাশি এটা মাদি কবুতর।
এটা নর আর গিরিবাজটা মাদি।
তো এই পেয়ারটাও তো আমি যেটা বলছিলাম অন্য ডিম দেওয়ার সাথে সাথে, মানে খালি থাকলে অন্য ডিম দেওয়ার সাথে সাথে তো বসে পড়ে না।
হুম হুম হুম।
যাই হোক বন্ধুরা, তো এই পেয়ারটা কত পড়বে আপু?
এই পেয়ারটা আমি চাচ্ছিলাম 1200 টাকা, আলোচনা করবো।
1200 টাকা চাওয়া দাম, আলোচনার মাধ্যমে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে।
হুম হুম,
আসলে বন্ধুরা আমরা জানেন বাঞ্জা কবুতরের দামটা একটু বেশি হয়ে থাকে, যেহেতু যে কোনো সময় অন্যের কবুতর দিলে বসে যায় বাচ্চা তুলে।
ডিম দিলে বসে যাবে।
তো এই পেয়ারটার দাম যাচ্ছে আপু মাত্র 1200 টাকা। আলোচনার কিছুটা অপশন থাকবে। পছন্দ হলে বাঞ্জা কবুতর যারা খুঁজেন ভালো মানের বিগ সাইজের, তারা আপুর কাছ থেকে এই পেয়ারটা নিতে পারবেন খুবই কম দামের মধ্যে। মাশাআল্লাহ বন্ধুরা খুবই ডাকাডাকি করতেছে। আপনারা এখানে এক পিস কবুতর দেখতে পাচ্ছেন, সম্ভবত ব্ল্যাকলেস শার্টিং কবুতর না আপু?
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন কালারটা কত সুন্দর, আর সাইজটা যদি আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, দেখেন পায়ের ফেদার থেকে শুরু করে খুবই বিগ সাইজের। এটা নর কবুতর, এটা রানিং হয়েছে, রানিং নর।
হুম হুম,
এই সিঙ্গেল নরটা নিলে কত পড়বে?
সিঙ্গেল নর নিলে 1800 টাকা পড়বে।
1800 টাকা। আমার ভিউয়ারদের জন্য কিছুটা স্যাক্রিফাইস করা যায় না?
হ্যাঁ, যাবে যাবে।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, আপু বলবে না মানে কতটা করা যাবে। যাদের নর প্রয়োজন কিংবা আর বিভিন্ন ধরনের কবুতর প্রয়োজন যেগুলো দেখালাম, এখানে কোনো পেঁয়াজ আপনাদের ভালো লাগে সরাসরি আপুর সাথে কথা বলতে পারবেন। আপুর নাম্বারটা অবশ্যই ভিডিও স্ক্রিনে আমি দেওয়ার চেষ্টা করব। তো ভালো লাগলে এই নটটার দাম পড়বে মাত্র 1800 টাকা, ওনার চাওয়া দাম আলোচনা করা যাবে। পছন্দ হলে এই নটটাও আপনার বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন।